টেলিভিশনে খেলা দেখা যেন এখন আর শুধু খেলা দেখাই নয়, সঙ্গে বাজি ধরার চটকদার বিজ্ঞাপন দেখাও। চাইলে খেলা দেখতে দেখতেই কেউ একটা ম্যাচ বা ম্যাচের কোনো অংশ নিয়ে বাজি ধরে ফেলতে পারেন। ধরুন একজন ব্যাটসম্যান ব্যাট করছেন, তিনি কত রানে আউট হবেন কারো সেটা নিয়ে বাজি ধরার ইচ্ছে হলো, কোনো সমস্যা নেই, টিভি পর্দায় তো ভেসে উঠছে অমুক .com তমুক .com সারোগেট বা ছদ্মবেশী বিজ্ঞাপন। মুঠোফোন হাতে নিয়ে একটা ঢুকে গেলেই হলো। খেলার মধ্যে বেটিং সাইটের সারোগেট বিজ্ঞাপন দেখানোর উদ্দেশ্য মূলত দর্শকদের জুয়ার প্রলোভনে ফেলা। বিশ্বের অনেক দেশে বেটিং বৈধ হলেও বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নিষিদ্ধ এসবের প্রচার প্রচারণাও। তারপরও এখানে television channel, website, YouTube channel এবং ওটিটি প্ল্যাটফর্মে বেটিং সাইটের বিজ্ঞাপন আসে, তবে আসে একটু ভিন্ন উপস্থাপনায় বা ছদ্মবেশ ও ছলচাতুরির মাধ্যমে, যা দেখে যে কেউ বুঝবেন এসব আসলে বেটিং ওয়েবসাইটের প্রচার। আইনি ঝামেলা এড়ানোর জন্য বিজ্ঞাপনগুলোতে শুধু বানানো বা ওয়েবসাইট ঠিকানায় দু একটি অক্ষরের তারতম্য রেখে দেওয়া হয়, যাতে সমস্যায় পড়লে অজুহাত দেয়া যায় যে এটা তো বেটিং ওয়েবসাইটের বিজ্ঞাপন নয়। কখনো মূল বেটিং সাইটের নামের সঙ্গে নিউজ কথাটা জুড়ে দিয়ে বোঝানোর চেষ্টা করা হয় এটা আসলে একটা সংবাদ ওয়েবসাইটের বিজ্ঞাপন। 2022 সালে বেটিং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বেট উইনার যেমন সাকিব আল হাসানকে পণ্যদূত করতে গিয়ে হয়ে গিয়েছিল বেট উইনার নিউজ। সরকারের সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে এসব বেটিং সাইটের চলে লুকোচুরি খেলা। আজ একটা বন্ধ করা হয় তো কাল আরও কয়েকটা চলে আসে। আর এভাবে অনলাইন বেটিং সমাজে ছড়িয়ে পড়ছে অনেকটা মাদকের নেশার মতো। আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও খেলার মাধ্যমে দেখানো হচ্ছে বেটিং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সারোগেট বা ছদ্মবেশী বিজ্ঞাপন। বাংলাদেশের সংবিধানের 18 অনুচ্ছেদে জুয়া খেলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। তারপরও লুকিয়ে ছাপিয়ে জুয়া খেলা চলেই আসছে। এখন তার রূপ নিয়েছে ডিজিটাল সংস্করণ অনলাইন বেটিংয়ে। ডিজিটাল জুয়ার সামাজিক প্রভাবও অ্যানালগ জুয়ার মতোই নেতিবাচক। সারোগেট বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে অনলাইন জুয়ায় জড়িয়ে অতীতের মতোই ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ।